V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
মেক্সিকোর দক্ষিণাঞ্চলীয় চিয়াপাস রাজ্য দিয়ে পাঁচ হাজারেরও বেশি অভিবাসন প্রত্যাশী যুক্তরাষ্ট্রের সীমান্তের দিকে অগ্রসর হচ্ছে। তারা দাবি করছে, মাসের পর মাস অপেক্ষার পর নিরাপত্তা পারমিট নিয়ে মেক্সিকো অতিক্রম করে যুক্তরাষ্ট্রে বৈধভাবে প্রবেশের আশা তারা ছেড়ে দিয়েছে। ক্রিসমাসের পরের দিন মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের বেশ কয়েকটি রাজ্যে শীতকালীন ঝড় আঘাত হেনেছে। নর্থ ডেকোটায় বরফ ঝড় থেকে শুরু করে কলোরাডোতে তুষার ঝড়ের কারণে বেশ কয়েক ডজন বিমানবন্দরে ফ্লাইট বিলম্বিত এবং বাতিল করা হয়েছে। কেনি ওয়েস্ট নামে পরিচিত র্যাপ শিল্পী ইহুদি বিদ্বেষী মন্তব্যের জন্য ইহুদি সম্প্রদায়ের কাছে মঙ্গলবার হিব্রু ভাষায় লেখা একটি ইনস্টাগ্রাম পোস্টে ক্ষমা চেয়েছেন। তার ইহুদি বিদ্বেষী মন্তব্য করার দীর্ঘ ইতিহাস রয়েছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.